এবার শান্তিপুরেও পাকিস্তানি জঙ্গিযোগ। শান্তিপুরের যুবকের ফেসবুক পোস্টে পাকিস্তান জিন্দাবাদ অভিযোগ তুলে থানার সামনে ঘেরাও সনাতন ধর্মাবলম্বী মানুষদের। অভিযুক্তকে না গ্রেপ্তার করলে বাড়িঘর ভাঙচুর করার হুঁশিয়ারি। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গার বাসিন্দা শরীফ শেখ, তার ফেসবুকে একটি পোস্ট দেখা যায়, যে পোস্টে লেখা রয়েছে, সীমান্ত থেকে ভারতীয় সেনারা পালিয়ে এসেছে, চীন ভারতের সঙ্গে রয়েছে, নিচে লেখা রয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এই ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এরপরে সনাতনী ধর্মাবলম্বী মানুষরা শান্তিপুর থানার সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অভিযুক্তকে গ্রেপ্তার না করলে এই বিক্ষোভ চলতে থাকবে, প্রয়োজনে ওই অভিযুক্তর বাড়িঘর ভাঙচুর করা হবে। উল্লেখ্য, দিন কয়েক আগে কাশ্মীরের পেহেলগাঁওতে পাকিস্তানি জঙ্গিদের গুলিতে নিহত হন 26 পর্যটক, যাদের মধ্যে 3 জন রয়েছে বাঙালি। আর তার মধ্যে ভারতীয় সেনাদের তরফে পাল্টা আক্রমণ চালানো হয়। গুলির লড়াইয়ে মৃত্যু হয় ভারতীয় এক সেনার। তার মধ্যে দেখা যায় কৃষ্ণনগরের এক যুবকের ফেসবুকে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে সেলফি পোস্ট, যদিও তাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ ছেড়ে দেয়। এবার আবারও সেই জঙ্গি যোগ নিয়ে শান্তিপুর উত্তপ্ত হয়ে উঠল। যদিও পরবর্তীকালে প্রশাসনের সূত্র অনুযায়ী অভিযুক্তকে শনাক্ত করে অবিলম্বে তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। যদি কোনো সন্দেহজনক উত্তর পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেই প্রশাসন সূত্রে খবর। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি কেটেছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার কি? আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরও উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
যেভাবে আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ডিলিট ডিলিট করেছে?
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম 10টার সময়, হ্যাঁ, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন? যেভাবে পোস্ট হয়েছে সেখানে।
একটা ভারতবাসী হিসেবে আতঙ্কিত, মানে এই ধরনের পোস্টে।
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করবো, ভারতের পতাকাকে প্রণাম করবো, ভারত মাতা কি জয় করবো। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই তো, পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চলার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে 12 ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেব। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, এরপরে কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো।
এরপরে কৃষ্ণনগরেও যাবো।
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটু সমস্যা হয়েছিল।
কোন থানায় ওর বাড়ি?
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে 2 ঘন্টাও টাইম নেয়নি, তাকে 1 ঘন্টা সময় আমাকে দেয়নি।
এক ঘন্টা সময় নিই না,
আমরা গিয়েছি,
এক ঘন্টা সময় নেয়নি, কত বড় সময় নেয়।
তাহলে এখানে এখানে বিলম্ব মনে করছে এখানে কেউ?
হ্যাঁ, পুলিশ এখনো কোনো কাজ করছে না। আরে যারা আমরা ভারতীয়, আমরা যারা ভারতীয়, পুলিশ আমাদের যিনি শান্তিপুর থানার ওসি আছেন উনিও তো ভারতীয়, উনিও তো ভারত মাতার সন্তান, উনিও তো প্রশাসনে কাজ করে। উনার উচিত তো অবিলম্বে ছেলেটাকে অ্যারেস্ট করে সঠিক ট্রিটমেন্ট করা। ট্রিটমেন্ট তো করা উচিত, ট্রিটমেন্ট না করলে যারা পাকিস্তান প্রেমী তাদের পাকিস্তানের প্রেম মন থেকে তো উধাও হবে না, ট্রিটমেন্টের প্রয়োজন।
থানায় আন্দোলন।
আচ্ছা, এই যে পোস্ট দেখতে পাচ্ছি, কোথায় জঙ্গি যোগ রয়েছে মনে করছে?
আমাদের তাই মনে হচ্ছে যে জঙ্গি যোগ আছে, নাহলে এইসব পোস্ট করবে কেন? কেন করবে?
আপনার নাম?
আমার নাম পাপুল পাল।
সাথে আর কে কে জড়িত আছে প্রত্যেকের নাম বের করুন।
দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে, দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে বাড়িঘর চালিয়ে দেওয়া হবে, আর লাশ তুলতে হবে আপনাকে, ওর লাশ তুলতে হবে।
কি কারণে বসলেন দাদা? কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা? কি কারণে? কারণটা কি বল দাদা, বল, কারণটা কি?
এমন বিশৃঙ্খলা হচ্ছে হিজলি মানে আমি হিজলি পারছি না।
কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা? কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ,
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে 2 ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। 2 ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। 2 ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়?
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ওকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
দুটো মিলিয়ে।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনার বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই, আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন, পুলিশ প্রশাসন গেছে বাড়িতে বলতে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে 2 ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবে? না হলে কি করবে?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি।
গ্রেপ্তার না হলে কি করবে?
গ্রেপ্তার না হলে কি করবো সেটা বুঝতে পারবে। আমরা 2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী।